আমাদের একটা জিনিস জাগ্রত করতে হবে, নাকি বিশ্বাস। এই বিশ্বাসটা আমরা যতদিন না জাগ্রত করতে পারবো না, ততদিন আমরা ভগবানের দেখা পাবো না। আমরা যদি বিশ্বাসটাকে জাগ্রত করতে পারি, তবে খুব সহজ আমরা ভগবানের কাছে যেতে পারবো। তার এক অপূর্ব দৃষ্টান্ত, এক গোয়ালিনী রোজ যমুনা ওপার থেকে এপার সে কাঠ বিক্রি করে। কাঠ বিক্রি করে রোজ সন্ধেবেলায় বাড়ি ফিরে যায়। একদিন গোয়ালিনী কাঠ বিক্রি করে যমুনার তীরে এসেছে, দেখছে নৌকা নেই। সে পাশে মা বংশীবর বলে একটা জায়গা আছে, ওখানে একজন ভাগবত পাঠক ভাগবত পাঠ করে। গোয়ালিনী মনে মনে ভাবছে, যখন নৌকা নেই তখন আমি বরং বসে একটু পাঠ শুনে নিই। এই বলে গোয়ালিনী বসে পাঠ শুনতে লাগলো। সে পাঠে পাঠক মহাশয় কি বলছে, যে আমার গোবিন্দর প্রতি প্রকৃত বিশ্বাস রাখতে পারবে সে অনায়াসেই ভবসাগর পার হয়ে যাবে। গোয়ালিনী মনে মনে ভাবছে, পাঠ শেষ হয়ে গেছে। গোয়ালিনী মনে মনে ভাবছে, কৃষ্ণ নাম করতে যদি সে যদি ভবসাগর পার হয়ে যায়, তাহলে আমি এই সামান্য যমুনা পার হতে পারবো না। এই বলে না এই বলে গোয়ালিনী দুনো হাত উপরে করে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। এই বলেই গোয়ালিনী যমুনা পার হয়ে গেল। যেই না এপার থেকে ওপার গেল, তখন গোয়ালিনী মনে মনে ভাবছে, বাহ চমৎকার তো, আমি কৃষ্ণ নাম করতে করতে পার হয়ে গেলাম। এবার তো যেতে আসতে দুই পয়সা দুই পয়সা করে চার পয়সা দিতে হতো, আর তখনকার দুই পয়সা অনেক দাম ছিল, যেতে দুই পয়সা আসতে দুই পয়সা চার পয়সা করে দিতে হতো। একদিন গোয়ালিনী মনে মনে ভাবছেন, আমার এই দুই পয়সা দুই পয়সা চার পয়সা চার পয়সা চার পয়সা করে অনেক অর্থ জমা হয়েছে। এই অর্থ জমা হয়েছে ওই পাঠক মহাশয়ের জন্য, তো আমি ওনাকে কিছু সেবা দিতে চাই। পরের দিন পাঠক মহাশয়ের কাছে গিয়ে বলছে, হে পাঠক মহাশয়, হে গুরুদেব, আমার প্রণাম গ্রহণ করুন।
আমি আপনাকে কিছু সেবা দিতে চাই, কিছু অর্থ দান করতে চাই। তখন গুরুদেব বলছে, আরে তুমি তো কাঠ বিক্রি করো, কাঠ বিক্রি করে তুমি কত পয়সা সঞ্চয় করেছো যে তুমি আমাকে সেবা দেবে? এত পয়সা আছে তোমার কাছে? গোয়ালিনী বলছে, কেন থাকবে না, আপনি তো সেদিন পাঠে বললেন বিশ্বাস মেলায় বস্তু তরেকে বহুদূর, আপনিই তো বললেন ভগবানের ওপর বিশ্বাস রাখতে। আমি ওই চার পয়সা চার পয়সা করে যেতে আসতে ওই নৌকার দুই পয়সা চার পয়সা দিতাম না, ওটা আমি কিছুটা জমিয়ে রেখে রেখে অর্থ সঞ্চয় করেছি। তখন গুরুদেব বলছে, ঠিক আছে চলো। এবার গোয়ালিনী গুরুদেবকে নিয়ে যমুনার কাছে এসেছে। গুরুদেব চলুন। আরে তোমার কি মাথা খারাপ? আগে নৌকা আসুক তবেই তো যাবো। গোয়ালিনী বলছে, কোনো নৌকার দরকার নেই। গুরুদেব মনে মনে ভাবছে হান্ড্রেড পার্সেন্ট পাগল। তখন গুরুদেব গোয়ালিনীকে বলছে, শোনো, আগে তুমি পার হও তারপর আমি পার হব। গুরুদেবের কথা মতো গোয়ালিনী কৃষ্ণ নাম করতে করতে যমুনা পার হয়ে গেল। যেই না এপার থেকে ওপার গেল, গুরুদেব মনে মনে ভাবছে কোনো পিশাচিনী হবে, এ কোনো ডাইনি হবে। এই বলে গুরুদেব তো দৌড় দিচ্ছে, ছুটতে ছুটতে চলে যাচ্ছে, পিছনে পিছনে গোয়ালিনীও ছুটছে। গুরুদেব, আমি কোনো ডাইনি নই, আমি কোনো পিশাচিনী নই, আমি এক সাধারণ গোয়ালিনী। কিন্তু গুরুদেব তো মনে মনে ভাবছে এ কোনো ভূত পেন্নি নাকি রে বাবা। যেই না গোয়ালিনী কাছে গিয়ে গুরুদেবের চরণ দুটিকে জড়িয়ে ধরলো, গুরুদেব মনে মনে ভাবছে ভূত আমাকে ধরে ফেলেছে। গুরুদেব তো হনুমান চল্লিশা, ভূত পেন্নি চল্লিশা সব পাঠ করতে লাগলো। তখন গোয়ালিনী চরণ দুটিকে জড়িয়ে ধরে বলছে, গুরুদেব আমি কোনো ডাইনি নই, কোনো পিশাচিনী নই, আমি এক সাধারণ গোয়ালিনী। তখন গুরুদেবের ভিতরে সে বিশ্বাস জন্মালো। বলছে কি, আমি এতদিন ভাগবত বললাম, আমার হৃদয়ে সে বিশ্বাস জন্মালো না, আর তুমি একদিনে ভাগবত শ্রবণ করে তোমার হৃদয়ে এত বিশ্বাস জন্মালো। আজ তোমার জন্য আমি ভগবানের কৃপা পাবো, আজ তোমার জন্য আমি ভাগবতের কৃপা পাবো। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। যেমন আমরা রত্নাকরের কথা সবাই জানি, মা নারদ রত্নাকরকে বলেছিল তুমি রাম রাম জপ করো, কিন্তু রত্নাকর এতটাই পাপী ছিল যে রাম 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 আর মুখ থেকে বেরোচ্ছে, মরা মরা জপ করছে। নারদমুনি তখন বললেন, ঠিক আছে তুমি মরা মরা জপ করো। এই মরা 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 বলতে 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 একদিন রাম রাম জপ করছে, রত্নাকর উদ্ধার পেল। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে, তবেই আমরা খুব সহজে ভগবানের কাছে যেতে পারবো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরি বল, হরি।